আপনারা দেখছেন এস আর টোয়েন্টি ফোর নিউজ সব থেকে বড় হচ্ছে আজকে আমার বাংলা ভাষা ধ্রুপতি ভাষা হিসেবে স্বীকৃতি লাভ করেছে যে জন্যে যার এটার পেছনে অসস্ত্র পরিশ্রম যে দিন এটাকে নিয়ে এক করেছে কেন্দ্রীয় সরকারকে বারবার চিঠি দিয়েছে রিসার্চ পাঠিয়েছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তার জন্য ধন্যবাদ জানাই এবং বাঙালি হিসেবে আমরা গর্বিত যে আমাদের ভাষা ধ্রুপতি ভাষা এতদিন বাদে স্বীকৃতি পেল আর কেন্দুয়ার ক্ষেত্রে বলতে পারি আমরা যারা পূজা অর্গানাইজার তারা এখন একটু হলেও ভীত যে কেন্দুয়া এবার বিরাট করে আসছে দেখো এটা প্রথমত আমার নিজের ওয়ার্ডেন পুজো আমার বাড়ির সামনের পুজো পাড়ার ছেলেরাই সব করেছে আমি সাপোর্ট করেছি যতটা আমি পেরেছি ওদেরকে পুজোটা শেখাতে পুজোটা একটু প্যাশনটাকে শিখতে হয় এরা খুব সুন্দর করেছে সুশান্তরা যে শিল্পী সে আমার নিজের ওয়ার্ডের সেক্ষেত্রে সুশান্তা রাজি হয়েছে পুজোটা করতে যেখানে থাকবে খুব ছোট কিন্তু খুব সুন্দর করে সুশান্ততা তার ভাবনাটাকে এখানে তুলে ধরতে পেরেছে এবং একটা যে সেন্টিমেন্ট আমার নিজের বাসস্থান নিজের ওয়ার্ড যেখানে আমি কাউন্সিলার সুশান্ত এই ওয়ার্ডের বাসিন্দা সবকিছু মিলিয়ে একটা

এমন শিল্পের ভাষা হয়ে উঠেছে এবং আমার মনে হয় ওই দুর্গার শক্তিটাই আমাকে ওর যে অনুভূতি মানুষের কাছে পৌঁছবার একটা শক্তি যোগিয়ে দেয় এবং বছর পর বছর আমি দুর্গাকে নতুন ভাবে বা নতুন রূপে অন্বেষণ করে চলেছি এবং সেই অন্বেষণেরই একটা অধ্যায় বছর অনুনাদ হিন্দু শান্তি সংবাদ হচ্ছে একটা রেজোনেন্স মানে আমি যে ক্ষেত্রটা এখানে করেছে এবং দুর্গ যেখানে অবস্থিত রয়েছে যে ভাবে রয়েছে যে স্ট্রাকচারের মধ্যে রয়েছে মানুষ যত দুর্গার কাছে যাবে মনে হবে যেন ওই দুর্গার থেকে বিচ্ছুরিত হচ্ছে একটা অনুভূতি একটা ফ্রিকোয়েন্সি একটা অনুরণন সেটা ওই পুরো স্পেসটার মধ্যে ছড়িয়ে আছে এবং যে কোনো মানুষ যেভাবেই আসুন না কেন এই মণ্ডপের মধ্যে তারা ওই অনুভূতিটা ওই অনুভূতিটা তাদের মধ্যে সঞ্চারিত হবে ব্যাখ্যা চাইছি যে আমরা আমরা তো ঈশ্বরকে দেখিনি কোনোদিন ঈশ্বর কি হয় সেটাও জানি না কিন্তু আমাদের বিশ্বাস ঈশ্বর আছে কিন্তু সেই ঈশ্বরের উপলব্ধিতাও আছে মানে আমি বলছি ধরো আমরা কালীঘাট মন্দিরে যখন যাই বাইরে রাস্তা দিয়ে যখন যাচ্ছি আমাদের জীবনে কোনো সেই রকম অনুভূতি আলাদা করে আমরা কিছু পাই না কিন্তু যেই মুহূর্তে আমরা ওই সফটটা দোকান পেরিয়ে গর্ভগৃহের মধ্যে যাব একটা অন্য রকম অনুভূতি আমার মনে সঞ্চারিত হয় এবং শুধুমাত্র কালীঘাট টেম্পল নয় একটা মসজিদের মধ্যে গেলেও সেই রকম একটা অনুভূতি একটা চার্চের মধ্যে একটা একটা অনুভূতি আমি যদি সমুদ্রের একা গিয়ে দাঁড়িয়ে থাকি আমার মনের মধ্যে কিন্তু একটা অনুভূতি সঞ্চারিত হয় তাহলে কি ওই সমুদ্রের পাড়ে তো কোনো দেবতা থাকে না তাহলে ওই অনুভূতিটা কোথা দিয়ে আসছে আসলে এটাই হচ্ছে ঐশ্বরিক উপলব্ধি যেটা সারা জায়গায় ছড়িয়ে আছে আমাদের সেই আমরা এত মায়ার জালে আবদ্ধ আমরা এত নিজেদের কাজে ব্যস্ত নিজেদের নিয়ে ব্যস্ত হয়তো সেই উপলব্ধিটা সম্ভব হয়ে ওঠে না কিন্তু দুর্গাপুজোয় এমন একটা ক্ষেত্র আমি এখানে তৈরি করেছি যে মানুষ স্বাভাবিক জীবন থেকে এসেও যেই মুহূর্তে আমার এই কাজের মধ্যে আসবে তার মধ্যে এই উপলব্ধিটাকে সঞ্চারিত হবে